সালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে এলাম IHP তে একটা অসম্ভব সুন্দর সিং নিয়ে, আর এটা আমাদের দেখাবে সোহেল ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আজকে যে সিংটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে আপনার 50 ট্রিপল। হ্যাঁ, 50 ট্রিপল, এটা 18-36 একটা সাইজ।
ওকে,
এটা এইভাবে 18 থাকবে, এইভাবে 36 থাকবে, 18-36।
1836
এটা যে ডিপটা পাবেন আপনার 9 ইঞ্চি, ডিপটা 9 ইঞ্চি থাকবে।
9 ইঞ্চি।
আর এটা ব্র্যান্ডটার সম্বন্ধে একটু পরিচয় করে দিচ্ছি, যে অ্যারস্টোন ব্র্যান্ড, এটা অ্যারস্টোন একটা Italy একটা ব্র্যান্ড।
Okay, Ariston.
হ্যাঁ, ইটালি একটা brand.
Okay,
এটা অরিজিনাল 304 গ্রেডের অ্যাসেস পাবেন, 304 গ্রেডের অ্যাসেস পাবেন।
304 grade SS.
আর এটা যে কালারটা দেখতেছেন, এই কালারটা কিন্তু আপনার গোল্ডেন কালার যেটাকে বলা হয়।
Okay,
অনেকে বলে গোল্ডেন কালার উঠে যায়, হ্যাঁ কালার উঠে ঠিক আছে, কিন্তু এটা কালার উঠবে না।
আচ্ছা,
কেন? এটা হানিকম করা আছে, দেখেন এটা হানিকম করা আছে, কালারটা উঠবে না।
হ্যাঁ, তো কালারটা উঠবে না, এটা আমরা কিভাবে বুঝবো?
এটা আপনি যে এইভাবে ঘষবেন, এই যে ঢালাই এগুলো ঘষবেন, দেখেন তো কালার উঠছে, দেখেন তো একটু, এগুলো আপনি এগুলো ঘষবেন, কোনো স্কেচও পড়বে না।
চমৎকার চমৎকার। আচ্ছা,
মানে এটা একবারে আপডেট করে নিয়ে আসছে ভাই, 2025 সবচেয়ে আপডেট করে নিয়ে আসছে। হ্যাঁ, আর এই সিংটা সাথে আপনার কি কি থাকবে, এক্সারসাইজ গুলো দেখা দিচ্ছি। এরকম আপনার লিকুইড অপশনটা থাকবে, এটা কিন্তু একটা বোতল সহ থাকবে।
ওকে,
কিন্তু আপনার যদি এটা থাকবে বোতল আমরা দিব না তা না, এটা বোতল সহ থাকবে।
আচ্ছা,
প্লাস এখানে চাকু চুকু রাখার কিন্তু অপশন দেওয়া থাকবে এখানে। হ্যাঁ, এরকম একটা বক্সে চাকু চুকু রাখার অপশন, এটা এখানে পিছনে আপনার সেট হয়ে যাবে।
সুন্দর।
হ্যাঁ, এটা পিছনে সেট হয়ে যাবে।
ওকে,
এখানে কলের অপশনটা থাকবে, কল আপনার দেখা যায় মিক্সচার কল লাগান বা নর্মাল আপনার মন মতন আপনার যে কোনো একটা ইউজ করতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, প্লাস এখানে আপনার এক্সারসাইজ গুলো আপনার ফিটিংস এর একটা নাড়াও আপনার কিনতে হবে না, ফিটিংস এর সব কিছু আপনার এটার ভিতরে দেওয়া থাকবে।
ওকে
হ্যাঁ, ফিটিংস এর সব দেওয়া থাকবে, অস্টিসটা যেটা আপনার ময়লা পানিটা নিচে চলে যাবে অস্টিসটা, হ্যাঁ, এগুলো সব দেওয়া থাকবে।
ওকে ওকে ওকে, আচ্ছা,
আর এখানে এটার সাথে একটা জালি দেওয়া থাকবে। এই জালিটার কাজ চল আপনার হলো হচ্ছে আপনার দেখা যায় শাক সবজি মাংস এগুলো আপনার ঝরানোর জন্য।
বক্স সুন্দর।
হ্যাঁ, দেখা যায় আপনার প্লাস এখানে আপনার কি থাকবে, আপনার প্লেট রাখার জন্য একটা সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, প্লেট বা চপিং বোর্ড এগুলো রাখার জন্য সিস্টেমটা দেওয়া আছে।
ওকে,
হ্যাঁ, এরকম একটা নেট থাকবে, এটা ভিতরে আপনার শাক সবজি সবকিছু ধোয়ার জন্য এটা থাকবে।
ধুয়ে রাখা যাবে।
হ্যাঁ, আর পানি ঝরার জন্য।
আচ্ছা, পানিটা ঝরিয়ে নেওয়া যাবে।
আর আজকে কিন্তু এই সিংটা ধামাকা অফারে পেয়ে যাবেন, ধামাকা অফারে পেয়ে যাবেন।
ওকে,
এই যে আমাদের হানিকম যে সিংটা 18-36 সাইজটা, 36 সাইজটা ছিল আমাদের রেগুলার প্রাইস 22,500 টাকা।
22,500।
এখন আপনি একবারে হোলসেল পাইকারি দামে পাবেন, একেবারে পাইকারি দামে পাবেন এটা এখন 14,500 টাকা, 14,500 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, 14,500। চমৎকার।
14,500 টাকা। আমি এটা 14,500 একটু হোলসেল হয়েছে, আমরা নর্মালি আমরা 16, 17, 18 হাজার টাকা নিচে সেল করি না। হ্যাঁ, আপনার 14,500 টাকা পাইকারি দামে পেয়ে যাবেন, এখন পাইকারি দামে পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, আর যারা
তো ভাই এটা আমরা কিভাবে পারচেজ করতে পারবো এটা বলে দিন।
এর পার্সেসটা আপনার আমাদের শুধু একটা সিং এর মডেল আছে তা না, আমাদের সিং এর মডেল না হলে 50 থেকে 60টা মডেল আছে।
আচ্ছা,
হ্যাঁ, শুধু বড় বল আছে তা না, এটা আপনার 18-32 সাইজ হয়, 18-36 সাইজ হয়, তারপর 18-24 সাইজ হয়, 18-22 সাইজ হয়।
হ্যাঁ, ওকে,
এখানে আমাদের অনেকগুলো মডেল আছে, এখানে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করলে আপনি যদি যারা ঢাকার বাইরে থাকেন বা প্রবাসী বাইরে আছে, দেখা যায় দোকান তো আসা সম্ভব না, যারা আপনার অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন আমরা হচ্ছে পিক দিব, আপনার চয়েস করবেন, আমরা কুরিয়ার করে দিব।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
কুরিয়ার করে ঢাকার ভিতরে যারা আছেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট আপনাদের থেকে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, আর আমাদের লোকেশনটা করে এটা হলো নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে বিশ্বাস বিল্ডার্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা 110 নম্বর শপ, 106 নম্বর শপ।
আচ্ছা, Biswas builder. ওকে
যারা দোকান না চিনবেন আমাদের বাইরে এসে ফোন দিবেন, আমাদের লোক যে রিসিভ করে আপনাকে নিয়ে আসবে।
ওকে ভিউয়ার্স, তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ।